নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. বাঙালি কথাটা শুধুমাত্র একা আসে না, বাঙালি কথার সঙ্গে সবসময় জুড়ে থাকে পেটুক কথাটা। আর এই পেটুক বাঙালি কথার প্রমাণ বাঙালি নিজেই দিয়ে যায়, সেটা সকালবেলার বাজার হোক কিংবা সন্ধেবেলার বাজার কিংবা খাবারের দোকান, সেখানে বাঙালি তার খাদ্য রসিকতার ছাপ সবসময় রেখে যায়। তাই সেই অনুযায়ী দেখতে গেলে বাঙালিকে বরাবরই খাদ্যরসিকই বলা যেতে পারে। সেক্ষেত্রে তাহলে আমরা ধরে নিতে পারি বাঙালির সব থেকে বেশি খরচ হওয়া উচিত খাবার দাবারের ক্ষেত্রে। কিন্তু সমীক্ষা তা বলছে না। সমীক্ষা থেকে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তা রীতিমতো শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসীকেই নয়, সমগ্র দেশবাসীকে চমকে দিয়েছে। 2022 সালের আগস্ট মাস থেকে 2023 সালের জুলাই পর্যন্ত কেন্দ্রীয় পরিসংখ্যান মন্ত্রক দ্বারা পারিবারিক খরচার উপরে একটা সার্ভে করা হয়েছিল এবং সেই সমীক্ষাতে উঠে এসেছে পশ্চিমবঙ্গবাসীর সব থেকে বেশি খরচা খাবার দাবারে নয়, হয় চিকিৎসা ব্যবস্থায়। চিকিৎসার পেছনে পশ্চিমবঙ্গবাসীর সব থেকে বেশি খরচ হয় এবং এটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা নয়, সমগ্র দেশের ক্ষেত্রে এটা, এমনকি গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চল কোনোটাই বাদ যাচ্ছে না এবং দুটোরই পরিসংখ্যান প্রায় সমান। গ্রামের ক্ষেত্রে দেখতে গেলে চিকিৎসার খরচাটা কিছুটা হলেও বেশি, তবুও ধরা যায় কিছুটা হেরফের থাকলেও শহরাঞ্চল এবং গ্রামাঞ্চলে প্রায় একই পরিসংখ্যান রয়েছে চিকিৎসার খরচের পেছনে, এবং এই চিকিৎসার খরচের পরেই স্থান পাচ্ছে খাবার দাবারের খরচা। তাহলে এবার বলাই চলে যে বাঙালির পকেটকে শাসন করছে বা বাঙালির পকেট খসাচ্ছে রোগ এবং ভোগ, এই দুটোই। তবে চিকিৎসার পেছনে এত খরচা হওয়ার কারণ কি? রোগ ভোগের প্রকোপ বৃদ্ধি নাকি স্বাস্থ্য পরিষেবার খরচা বৃদ্ধি পাওয়া? এই সমস্ত প্রশ্নই কিন্তু এখন উঠছে। তবে পেটরোগা বাঙালি খাবার দাবারের প্রতি নির্ভরশীল হয়ে পড়েছে বাইরের খাবার, অর্থাৎ প্যাকেজড ফুড এবং প্যাকেজড পানীয়র ওপরে। দৈনন্দিন জীবনে মানুষের এখন সময়ের খুবই অভাব। সেই ক্ষেত্রে দেখতে গেলে কোনো উৎসব হোক বা কোনো উৎসব ছাড়াই হোক বা সপ্তাহ অন্তে হোক বা সপ্তাহের মাঝখানে, রেস্তোরাঁ থেকে শুরু করে ক্যাফেটেরিয়া, এমনকি স্ট্রিট সাইড যে স্টলগুলো রয়েছে সেগুলোতে ভিড় উপচে পড়তে দেখা যায়। স্কুল কলেজ যারা যায় সেই সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা থেকে শুরু করে অফিস যাত্রীরা রীতিমতো সেই দোকানে ভিড় জমায়। সন্ধে হোক বা দুপুর হোক বা রাত্রিবেলা, তারা রীতিমতো নির্ভরশীল হয়ে পড়েছে সেই রেস্তোরাঁ জাতীয় তেল মশলাযুক্ত খাবার, যাকে আমরা এক কথায় অস্বাস্থ্যকর খাবার বলে থাকি। এই ক্ষেত্রে বলা যেতে পারে চিকিৎসার খরচের পেছনেই অস্বাস্থ্যকর খাবার খাওয়া এক অন্যতম কারণ।
কারণ প্রায় দিনই এইরকম বাইরে তেল মশলা জাতীয় খাবার অর্থাৎ অস্বাস্থ্যকর খাবার খেয়ে শরীরে রীতিমতো রোগের সৃষ্টি হয় এবং রোগ নিরাময়ের জন্যই দরকার হয় চিকিৎসার। ফলস্বরূপ ছোট থেকে বড় কেউই বাদ যাচ্ছে না এই রোগের প্রকোপে পড়তে এবং ফলস্বরূপ সমগ্র দেশবাসীর চিকিৎসার পেছনে খরচের মাত্রা রীতিমতো বৃদ্ধি পেয়েছে। সমীক্ষা যা বলছে যে রাজ্যের শহরের মানুষ মাসে যদি 1000 টাকা খাবারের পেছনে ব্যয় করে, তার থেকে 250 টাকাই ব্যয় করে এই প্যাকেজড খাবার, এই রেস্তোরাঁ জাতীয় তেল মশলা জাতীয় খাবারের পেছনে। এবং তারপরে আসে শাকসবজি, মাছ মাংস থেকে শুরু করে, এবং সেই তালিকার সবার নিচে থাকে দুধ এবং দুধজাত দ্রব্য। এই পরিসংখ্যান যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা কিন্তু নয়, সমগ্র দেশের ক্ষেত্রেই সমীক্ষা বলছে যে বেশিরভাগ মানুষই এই বাইরের খাবার, এই প্যাকেজড ফুড এবং প্যাকেজড পানীয়ের প্রতি সব থেকে বেশি খরচা করছে। শহর হোক বা গ্রাম, জাতীয় গড়ের তুলনায় খাবারের উপর সব থেকে বেশি খরচা হলেও বাকি যাবতীয় যে সংসার খরচ থাকে তার মধ্যে থেকে চিকিৎসা বাবদ যে খরচ আছে সেটা রীতিমতো ছাপিয়ে যাচ্ছে। সমীক্ষা অনুযায়ী সমগ্র দেশের মধ্যে থেকে এই পশ্চিমবঙ্গ ব্যতিক্রম। পশ্চিমবঙ্গের আমজনতা যা যা খরচ হয়, যাতায়াত খরচা থেকে শুরু করে ছেলেমেয়ের পড়াশোনা, সংসারে যাবতীয় জিনিসপত্র, সবজিপাতি থেকে কেনা শুরু করে বৈদ্যুতিক বিল, গ্যাসের বিল, সমস্ত কিছুর ঊর্ধ্বে এই চিকিৎসার খরচ ছাপিয়ে গেছে। আর এই সমস্ত খবর জানতে হলে দেখতে থাকুন ডিজিটাল khabrilal Bangla, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।